কত দামে বিক্রি করেন?
সেটা হলো যারা আনে তাদের হলো দুইশো নব্বই টাকা স্যার।
না, এটা তো কোনো, এটা তো একটা আলগা কাগজ দেখা যাচ্ছে, আমদানিকারকের কোনো তথ্য নেই, কিন্তু আমদানিকারকের তথ্য থাকতে হবে এখানে এবং তারা দাম বসাবে, এগুলো আনঅথরাইজ।
জি স্যার,
দেখেন তো এটা মেয়াদ খুব কম, কতদিন?
দুই হাজার পঁচিশ আর দুই হাজার পঁচিশ না স্যার?
আমি দেখছি তিন দুই হাজার পঁচিশ শেষে। মেয়াদ আছে?
না স্যার।
সামনে রাখ, উপরে উঠান। ড্রাগ লাইসেন্স তো করেছেন না?
জি স্যার।
হ্যাঁ, ওইটা একটু দেখান।
স্যার এই লাইসেন্সের নবায়নের জন্য টাকা জমা দিছি, কিন্তু হ্যাঁ ফটোকপিটা আছে স্যার।
পাচ্ছেন না? ফটোকপিটা নিয়ে ফটোকপি দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে আছে আপনার।
এই স্যার,
ফার্মাসিস্ট কয়জন?
আমি নিজে ফার্মাসিস্ট স্যার।
আপনি নিজে কোন গ্রেডের ফার্মাসিস্ট?
জি স্যার, এটাও নবায়ন Cigarette sir.
C গ্রেডের।
জি স্যার, এটাও নবায়ন করা।
আচ্ছা, এগুলো পড়ে দেখেছেন যে শর্তগুলো দেওয়া আছে?
জি স্যার,
হ্যাঁ, এই ছয় নম্বরটা কি লেখা বলেন তো? সাত নম্বরটা দেখেন তো, এগুলো পড়েন নাই তো ঠিক করে, পড়লে আপনাদের এগুলো তো ঠিক হওয়ার কথা। এই যে ফিজিশিয়ান স্যাম্পল দেখা যাচ্ছে, এই জিনিসটা কি? বডি অয়েল,
জাস্ট যে বডি হয়
এটা কত দামে বিক্রি করেন?
সেটা হলো যারা আনে তাদের হলো দুইশো নব্বই টাকা স্যার।
না, এটা তো কোনো, এটা তো একটা আলগা কাগজ দেখা যাচ্ছে, আমদানিকারকের কোনো তথ্য নেই, কিন্তু আমদানিকারকের তথ্য থাকতে হবে এখানে এবং তারা দাম বসাবে, এগুলো আনঅথরাইজড।
জি স্যার, ওই যে মা এন্টারপ্রাইজ স্যার, ওরা ওরা মার্কেটিং করে, যে মা মার্কেটিং স্যার।
এটা হয়নি, এখানে পূর্ণ ঠিকানা থাকতে হবে।
জি জি স্যার।
কি বলছি বুঝতে পারছেন? এটা কম্পিউটারে প্রিন্ট করে বসিয়েছে, বোঝাই যাচ্ছে।
জি
এদেরকে বলবেন যে সঠিকভাবে
আচ্ছা আচ্ছা,
করার জন্য। দেখেন তো এটা মেয়াদ খুব কম, কতদিন?
দুই হাজার পঁচিশ আর দুই হাজার পঁচিশ না স্যার?
আমি দেখছি তিন দুই হাজার পঁচিশ শেষে। মেয়াদ আছে?
না স্যার,
সামনে রাখ, উপরে উঠান। এই যে সব স্যাম্পল,
এটা স্যার কোম্পানি আসে দেখাই গেছে যে এটা এটা
ফিজিশিয়ান স্যাম্পল। আপনার ব্যবসার বয়স কতদিন, কতদিন ধরে করেন?
স্যার দশ বারো বছর।
তাহলে তো অনেক পুরাতন ব্যবসায়ী আপনি। হুম, আপনার কি এসব ভুল হওয়া মানায়?
না স্যার,
হ্যাঁ, মানায় না তো।
বন্ধ ছিল না, ওই মুরব্বী একজন মুরব্বী ছিল।
এই যে এক বছর আগে চব্বিশ সালের শেষে, যেহেতু আপনি একজন পুরাতন ব্যবসায়ী, আপনাকে আর নতুন করে আইন শেখানোর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আপনি প্রচুর ফিজিশিয়ান স্যাম্পল রেখেছেন, তারপরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আমরা পেয়েছি, তারপরে আপনার কসমেটিক্স রেখেছেন যেটা আপনার লাইসেন্সে উল্লেখ নেই, নিষেধ করা আছে। যদি আপনি এটা রাখতে চান আপনার ট্রেড লাইসেন্সে হালনাগাদ করে এখানে বলে দিতে হয় ফার্মেসি ও ডিপার্টমেন্টাল স্টোর, তাহলে আপনি অনুমতি। তারপরেও কসমেটিক্সও মেয়াদ উত্তীর্ণ, মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে, April May June July August September, ছয় মাস।
জি স্যার, এটা ভুল হয়ে গেছে,
আবার ওষুধ একটা পেলাম এক বছর আগে মেয়াদ উত্তীর্ণ।
এটা স্যার ভুল।
ভুলবশত এটা ওই ভুলবশতই তো ভুল হয়ে গেছে আমার
ডিসেম্বর চব্বিশ, ডিসেম্বর চব্বিশে এটা কিসের ওষুধ? লস লসিটা কি এটা?
সেটা ইসিটালোপ্রাম, এই যে ডিপ্রেশনের।
তাহলে আপনার এই যে ভুল হয়েছে স্বীকার করছেন?
জি জি অবশ্যই স্যার, এটা তো অবশ্যই ভুল।
আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার শাস্তি এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
ওষুধটা
ফিজিশিয়ান স্যাম্পল রাখার শাস্তিও একই, এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তারপরে আপনি লাইসেন্সের শর্ত ভায়োলেট করেছেন, অনেকগুলো অপরাধ। আপনি পুরাতন ব্যবসায়ী না, এখন এগুলো সব কারেকশন করতে হবে, ঠিক আছে?
স্যার আমি করবো। জি স্যার অবশ্যই করবো। তো বললাম স্যার, আসলে আমি অসুস্থ ছিলাম আর আমার ওয়াইফ বর্তমানে হসপিটালে, আমি সময় দিতে পারতেছি না।
হ্যাঁ, আমি এটা বিবেচনা নিয়ে আজকে আপনাকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করলাম।